আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখানে দেখুন, বাংলাদেশ পুলিশ CID নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এবং এখানে কর্তৃপক্ষ বলেছেন বাংলাদেশ পুলিশের CID বিভাগের শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারের মধ্যে সর্বমোট 2180 জন দক্ষ ও যোগ্য প্রার্থীদেরকে বিভিন্ন পদে নিয়োগে প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান জানানো হচ্ছে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখে নিন। আবেদন শুরুর তারিখ দেখুন 24শে ডিসেম্বর 2025-এর সকাল 10 ঘটিকার সময় থেকে এবং আবেদনটি শেষ হবে 20শে জানুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। অর্থাৎ 24শে ডিসেম্বর থেকে 20শে জানুয়ারি পর্যন্ত আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য সুযোগ পেয়ে যাবেন। পদ সংখ্যা ও পদ ভিত্তিক দেখুন এখানে কি বলেছে, মোট শূন্য পদে 2180 জনকে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। এখানে পদগুলোর নাম দেওয়া হলো। উপপরিদর্শক বা ASI নিরস্ত্র, এখানে 500টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কনস্টেবল, যেখানে 1200টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি HSC বা SSC পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর, 100টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন, তবে বিজ্ঞান বিভাগ থেকে করলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে শূন্যপদ রয়েছে 150টি। দেখুন এখানে HSC পাশ করে আপনি আবেদন করতে পারবেন। এরপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 120টি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি HSC পাশ করে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি ল্যাব সহকারী বা ফরেন্সিক, যেখানে 120টি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি বিজ্ঞান বিভাগ থেকে HSC পাশ করে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রার্থীর বয়সসীমা হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। জাতীয়তা দেখুন, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। শারীরিক যোগ্যতা দেখুন, পুলিশ বাহিনী নির্ধারিত শারীরিক মানদণ্ড, উচ্চতা, ওজন ও বুকের মাপ বজায় রাখতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন প্রক্রিয়া। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন করার জন্য আপনি চাইলে এই দুইটি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি ভিজিট করতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। সেই সাথে আবেদনও করে ফেলতে পারেন। নির্ধারিত পদে ক্লিক করে আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করুন। রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরিত ছবি 300 বাই 80 পিক্সেল আপলোড করুন। আবেদন ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন করার 72 ঘন্টার মধ্যে জমা দিন। সতর্কতা দেখুন, অসম্পূর্ণ আবেদন বা ভুল তথ্য সংবলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। এখানে দেখুন, আমি আপনাদের আবারও প্রয়োজনীয় অফিসিয়াল ওয়েবসাইট দুইটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এবং এটি হচ্ছে আবেদন পোর্টাল। অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানতে পারবেন এবং আবেদন পোর্টালে গেলে আবেদন করতে পারবেন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।